আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালামু আলা মাল্লা নবী বাদা। প্রশংসা আল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি বর্ষিত হোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ডক্টর জাকির নায়েকের বিষয়টা নিয়ে। জাকির নায়েক, প্রথমে আপনাদেরকে আমরা ঢাকা আগারগাঁয়ে জাকির নায়েক নভেম্বর মাসের 28 তারিখে আসছে ইনশাআল্লাহ। জাকির নায়েক এবং জাকির নায়েকের ছেলে, এই সুসংবাদ আপনাদেরকে জানাচ্ছি। আর জাকির নায়েকের বিষয়ে যেগুলো আপনারা হুজুরেরা বিভিন্ন বিতর্ক করে দিচ্ছেন, জাকির নায়েক কি জানে, জাকির নায়েক ইহুদির দালাল, জাকির নায়েক কোট পরে, জাকির নায়েক টাই পরে, এগুলো আপনারা এড়িয়ে চলুন। কেননা এগুলো না এড়িয়ে চললে সমাজে ফিতনা ফাসাদ হয়। হুজুর যে মসজিদে খুতবা শুনে, হুজুর যে মসজিদে খুতবা দেয়, হুজুরের পায়ের নিচে সভাপতি সাহেব কোট পরে, টাই পরে, কোনো দিন হুজুর বলে না। আর জাকির নায়েক নাকি কোট টাই পরলে সমস্যা। জাকির নায়েক গোটা বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে কোট হচ্ছে খ্রিস্টানদের কোষ প্রতীক না, অতএব টাই পরা যাবে। জাকির নায়েক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। জাকির নায়েকের বিষয়ে কি বলবো, বাজারগুলোতে জাল, জয়ী, ভুয়া আমল, বই পুস্তক একবারে ভরপুর। যত রাগ, যত গজব, যত অভিশাপ এখন ডক্টর জাকির নায়েকের উপরে। কেন? যখন ঘরে ঘরে শিরিক বেদাতের বিপক্ষে তাওহীদের দুর্গ করে উঠছে, যখন 3 নম্বর শ্রেণীর হুজুরের পকেট সাফ হয়ে যাচ্ছে, তখন তারা জাকির নায়েককে কাফের ফতোয়া দেয়া ধরেছে। আমি বলবো, শুনুন, জাকির নায়েক একটা জিনিস, সেই দূরে ইন্ডিয়া সরকার, ভারত সরকার তাকে নড়াতে পারেনি বিগত বছরে। এখন কয়েক বছর যাবৎ মালয়েশিয়াতে আছে, সৌদি আরবে আছে, সেটা ভিন্ন কথা, কিন্তু জাকির নায়েককে তারা নড়াতে পারেনি ওই সময়। আর আপনার চুটকা টুটকা মানুষ ঘরে বসে থেকে জাকির নায়েকের বিরুদ্ধে আলোচনা করেন। জোনাকির আস্ফালন দেখে সূর্য লজ্জা পায়, তাই সূর্য যখন উঠে গেছে তখন জোনাকি বলছে, আমার আলোয় সূর্যের আলো আমি নিভিয়ে দিব। তা বাংলাদেশে সব ঘুরছে আর জোনাকি কি বলে, জাকির নায়েক না জোকার নায়েক, সহ্য হয় বেটা? আমি বলি বেটা, তুমি 30 বছর ধরে ভাষণ দিচ্ছ, বক্তব্য দিচ্ছ, একটা বেনামাজিকে নামাজি বানাতে পারোনি। আর জাকির নায়েক 3 মিনিট একটা ইহুদিকে মুসলমান তৈরি করে। জাকির নায়েককে কাফের বলা, জাকির নায়েককে ইহুদির দালাল বলা ওই রকমই অপরাধ। আকাশের দিকে থুতু মারলে যে অপরাধ, যেমন আকাশের দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে, জাকির নায়েককে কাফের বললে, জাকির নায়েককে ইহুদির দালাল বললে ওই থুতুটা আপনার নিজের গায়ের মতো পড়ার মতো অপরাধ হয়ে যাবে। আমরা কম্পিউটার কোনো বিষয় যদি বের করে টাইপ করে 2 থেকে 4 মিনিট সময় লাগে, আর জাকির নায়েককে প্রশ্ন করলে 10 সেকেন্ড সময় নেয় না উত্তর দিতে। জাকির নায়েকের ব্রেনটা আলহামদুলিল্লাহ কম্পিউটারের চেয়ে ফাস্ট। এত বড় ব্যক্তিত্ব, এত ইসলামী চিন্তাবিদ, বিশ্বের অলরাউন্ডার, বিশ্বের 1 নম্বর বক্তা। এত বড় বক্তা, আমাদের সবাইকে সম্মান করা উচিত তাদের এলেমের প্রতি। কেননা আল্লাহ রাসূল বুখারী হাদিসে বলছেন, ইউরিদুল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করে। আল্লাহ সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান দান করে না। ও জাকির নায়েক হক কথা বলে, মিলাদের বিরুদ্ধে কথা বলে, শিরকের বিরুদ্ধে কথা বলে, বেদাতের বিরুদ্ধে কথা বলে, তাই আপনাদের গায়ে জ্বলে। হ্যাঁ, শিরিক বেদাতের বিপক্ষে তাওহীদের আলোচনা না করলে তার বক্তব্য তো শোনা যাবে না ইসলামে। যারা শিরিক বিদাতের আলোচনা করে, তাওহীদের আলোচনা করে, তাদেরই বক্তব্য নিতে হবে। এটাই ইসলাম, এটাই ইসলামের বাস্তবতা। আর জাকির নায়েক যারা মিথ্যাচার করছেন, আপনারা খুব সাবধান থাকবেন। কেননা সূরা বাকারা 42 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশায়ো না এবং জেনে শুনে সত্য গোপন করো না, এই কথা আল্লাহ তাআলা বলছেন। আপনারা জাকির নায়েকের যারা মিথ্যাচার করছেন, 3 নম্বর শ্রেণীর থার্ড পার্সন টেঙ্গা মারা পোকাওয়ালা বেগুন যারা আপনারা করছেন, পোকাওয়ালা বেগুন দিয়ে তেমন কোনো কাজ হয় না, পোকাওয়ালা হুজুর দিয়ে কোনো কাজ হবে না। পোকাওয়ালা হুজুর খালি খায় আর পায়খানা করে আর শোলা কাঠের মতো জীবনযাপন করে, এর দ্বারা শরীয়তের কোনো 5 পয়সা উপকার হবে না। তাই যারা তিন ভ্রান্ত হুজুর আছেন তারা সাবধান হয়ে যান, জাকির নায়েকের বিরুদ্ধে লাগতে আসেন না। সে আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটা রহমত, আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। এই ফুটন্ত ফুল আরো জীবিত হোক, এটাই আমরা চাই। আমরা আরো দোয়া করি আল্লাহ জাকির নায়েককে এলেম বুদ্ধি আলো বাড়িয়ে দিক, আল্লাহুম্মা আমিন। এবং যারা ভ্রান্ত হুজুর আছেন তারা আল্লাহ আপনাদেরকে হেদায়েত দিন, নাহলে জাকির নায়েকের বিরুদ্ধে যারা এভাবে বিরুদ্ধে অবস্থান করছে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিন। কি কারণে? সঠিক বুঝ তো সবার ভিতর থাকে না। তাই আমি সবাইকে লাস্ট রিকোয়েস্ট করব, জাকির নায়েক 28 তারিখে, নভেম্বর 28 তারিখে বাংলাদেশে ঢাকা শহরে আগারগাঁয়ে আসছে, আপনারা সবাই ওখানে আমন্ত্রিত, সবাই চলে আসবেন, জাকির নায়েকের দুটা নসিহা শুনবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে জাকির নায়েকের নসিহা শোনার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।